বিহি ফীমা আবলাহু ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফীমা আনফাকাহু ওয়া মা আমিলা ফীমা আলিমা। এটা বুখারী শরীফের হাদিস এবং তিরমিজি শরীফের হাদিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উম্মতেরা শুনে নাও, শুনে নাও, আল্লাহ তাবারক ওয়া তাআলা মানুষকে প্রশ্ন এদিকে সেদিকে সব কিছু প্রশ্ন করবে। প্রশ্ন করার পরে শেষের দিকে এমন কিছু প্রশ্ন করবে, সেই প্রশ্ন জবাব না দিয়ে এক সেকেন্ড এদিকে আর ওদিকে হতে পারবে না। সেই পাঁচটি প্রশ্ন করবে, তার মধ্যে প্রথম প্রশ্ন আল্লাহ জিজ্ঞাসা করবে, হাদিসে কুদসি এটা, আল্লাহ জিজ্ঞাসা করবে ওই হাসরের ময়দানে বলবে, বান্দা বলো রে বলো, তোমাকে পঞ্চাশ থেকে ষাট বছর সময় দেওয়া হয়েছিল, এত লম্বা টাইম দেওয়া হয়েছিল বান্দা, তুমি বলো বলো তোমার এই পঞ্চাশ থেকে ষাট বছর সত্তর বছর টাইম দেওয়া হয়েছিল, এই সময় এই লম্বা টাইমটা তুমি কোন কাজে কোন পথে তুমি ব্যয় করেছো বলো বান্দা। যদি ভাই সকল আমরা যদি বুকে এক মিনিটের জন্য হাত দিই বা এক সেকেন্ডের মধ্যে হাত দিই, আর আমরা নিজের অ্যান্সার যদি আমরা নিজে নিজে প্রশ্ন করি, পঞ্চাশ থেকে ষাট বছর যারা সময় পেলাম আমরা কোন কাজে কোন পথে ব্যয় করেছি, আমরা অনেকটাই তার উত্তর দিতে পারবো। পারবো কিনা? অবশ্যই পারবো। তাই প্রথম প্রশ্ন করবে আল্লাহ কি, বান্দা বলো তুমি পঞ্চাশ থেকে ষাট বছর টাইম পেলে, এত লম্বা টাইম, এই টাইমটুকু তুমি কোন কাজে কোন পথে ব্যয় করেছো বলো বান্দা। যদি আমরা বলতে পারি তাহলে আমরা কাল কিয়ামতের মাঠে অবশ্যই পরিত্রাণ পেয়ে যাব। সুতাই নয় বাপজি আমার সোনার চাঁদেরা, দ্বিতীয় প্রশ্ন করবে, বলো বান্দা তোমাকে যে যৌবন দেওয়া হয়েছিল, একটা টাইমের মতো একটা যৌবন দেওয়া হয়েছিল, ওই যৌবনটু অবস্থায় ওই যৌবন অবস্থায় শক্তি নিয়ে তুমি বলো রে বান্দা বলো, ওই শক্তিটুকু নিয়ে তুমি কোন কাজে ব্যয় করেছ, কোন পথে ব্যয় করেছ? প্রত্যেকটা মানুষকে আমাদেরকে যৌবন একটা সময় ছিল, একটা মধুর সময় ছিল, ওই মধুর সময়টা আমরা কোন কাজে কোন পথে ব্যয় করেছি। আমরা যদি দিলে একবার হাত দিই তাহলে অটোমেটিক আমরা বুঝতে পারবো যে ওই সুন্দর টাইমটা আমরা কোন কাজে ব্যয় করেছি। যদি ওই সময়টুকু আমরা আল্লাহর হুকুম এবং নবীর যদি মেনে থাকি, এবার আমরা প্রশ্ন প্রশ্ন জাগবে যে আল্লাহর হুকুম আবার কি? হাদিস শরীফের মধ্যে আল্লাহর হুকুম বান্দার উপর পাঁচশো হুকুম আছে। বলুন সুবহানাল্লাহ। তার মধ্যে থেকে দু একটা আমি বলি। বান্দাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা পৃথিবীর মধ্যে পাঠিয়েছে। প্রথমত প্রশ্ন যে আল্লাহ তাবারক ওয়া তাআলা হুকুম দিয়েছে, বলো বান্দা তুমি নামাজ কায়েম করো। কতবার জায়গায় বলা হয়েছে কোরআনে, কোন কোন তাফসীরে বিরাশি জায়গায় বারবার বলেছে, নামাজের তাকিদ দিয়েছে, বান্দা তুমি নামাজ পড়ো। যদি কোনো বান্দা, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলেছেন, যদি কেউ নামাজ পড়ে তাহলে অন্যান্য গুনাহ থেকে সে অটোমেটিক বেঁচে যাবে, অটোমেটিক বেঁচে যাবে। আল্লাহ নামাজ কবুল যখন করবে তখনই প্রত্যেকটা গুনাহকে করতেই ভয় লাগবে। তাই ভাবছি আমার সোনার ছেলেরা, কাল কিয়ামতের মাঠে দ্বিতীয় নম্বর প্রশ্ন কি? জি বলো বান্দা, তুমি যৌবন পেয়ে তোমার যৌবনটা কোথায় ক্ষয় করেছ? আমরা আর প্রকাশ্য করছি না, আমরা যুবক ভাই অনেকেই আছি, হ্যাঁ নিজের যৌবনটাকে এদিকে ওদিকে না নিয়ে, হ্যাঁ যদি প্রয়োজন হয়তো শাদী করে নিয়ে যৌবনটা সুন্দরভাবে চালিয়ে নি ভাই সকল, না হলে আমাদের অবস্থা ভয়াবহ হবে। শ্রোতাই নাই বাপজি আমার শোনার ছেলেরা, দ্বিতীয় প্রশ্ন করবে, বলো বান্দা তুমি ইনকাম করেছ কোন পথে, তুমি আয় করেছ, ইনকাম করেছ কোন পথে বলো বান্দা। আমরা তো সংসারের জন্য অনেক পরিশ্রম করি, কিন্তু সেই পরিশ্রমটা কি হালাল পন্থায় হচ্ছে না হারাম পন্থায় হচ্ছে? এটা যদি মনে আমরা একবার ভাবি যে আমার যে হালাল উপার্জন করছি না হারাম উপার্জন করছি, তাহলে আমরা অটোমেটিক আমরা বলতে পারবো যে হ্যাঁ ইনকামটা কোথা থেকে হচ্ছে। তো ভাই সকল, এটাই প্রশ্ন করবে কি তোমরা যে ইনকাম করছো কিন্তু কি পন্থায় করছো, হালাল পন্থায় না হারাম পন্থায়? চতুর্থ নাম্বার প্রশ্ন করবে, বলো বান্দা তুমি ইনকাম তো করেছো, কিন্তু বলো তুমি ইনকামটা করার পথে করার পরে তুমি খরচ কোথায় করেছো বলো বান্দা, কোথায় খরচ করলে, কোনখানে খরচ করলে বলো, মাদ্রাসায় না মসজিদে না অন্যান্য জায়গায় না টেলিভিশন বা অন্যান্য জায়গায় যেগুলো খারাপই কাজে। তারপর প্রশ্ন করবে কি বলো বান্দা, শেষ প্রশ্ন করবে কি বলো বান্দা তুমি কতটা ইলম শিখেছ, কতটা ইলম শিখেছ এবং সেই অনুযায়ী তুমি কতটা আমল করেছ।
এই পাঁচটি প্রশ্ন যতক্ষণ না হ্যাঁ যতক্ষণ না অ্যান্সার দিতে পারবে, যতক্ষণ না অ্যান্সার যতক্ষণ না অ্যান্সার দিতে পারবে ততক্ষণ কোনো কাউরে কোনো ব্যক্তিরও পরিত্রাণ নাই ভাই সকল।